ছয় স্থানে অর্ধশতাধিক দোকান পুড়ে ছাই। ধামরাইয়ে ওষুধ কোম্পানিতে হুড়োহুড়ি করে নামার সময় আহত 10 তারা চিহ্ন সারা দেশে নিরাপত্তা জোরদার। ফরিদপুর, ভোলার তজুমদ্দিন ও লক্ষ্মীপুরের রামগতিসহ ছয় স্থানে ভয়াবহ আগুনে অর্ধশতাধিক দোকান পুড়ে ছাই হয়েছে। এর মধ্যে তজুমদ্দিনে মাছঘাটে ১৯, ফরিদপুরের বোয়ালমারীতে ২০, রামগতিতে ৯ ও হবিগঞ্জের মাধবপুরে ৩ দোকান রয়েছে। ঢাকার ধামরাইয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালেও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় ওষুধ কোম্পানির ভেতরে থাকা কর্মকর্তা কর্মচারীরা চরম আতঙ্কিত হয়ে পড়েন। দৌড়ে নিরাপদ স্থানের দিকে হুড়োহুড়ি করে ছুটতে গিয়ে অন্তত ১০ জন আহত হয়েছেন। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডে দেশের বিভিন্ন জায়গায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত পুলিশ ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী ও র্যাবের সদস্যরা সার্বক্ষণিক টহলে রয়েছেন। পাশাপাশি বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যরা সার্বক্ষণিক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পর্যবেক্ষণে রেখেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন। ব্যুরো, স্টাফ রিপোর্টার ও প্রতিনিধিদের পাঠানো খবর। ভোলার তজুমদ্দিন উপজেলায় মাছঘাটে রোববার ভয়াবহ আগুনে পুড়ে গেছে ১৯টি দোকান, মাছ বিক্রির ব্যবসা কেন্দ্র। খবর পেয়ে তজুমদ্দিন ফায়ার সার্ভিসের একটি ইউনিট টানা ৩ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফরিদপুরের বোয়ালমারীতে আগুনে পুড়ে ছাই হয়ে যায় ২০টি দোকানঘর। শনিবার রাত ১০টার দিকে উপজেলার কাদিরদি বাজারে এই আগুনের ঘটনা ঘটে। কাদিরদি বাজারে বাচ্চু মোল্লার মার্কেটে নাসিরের কাপড়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। প্রায় ৩ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। কমলনগর, লক্ষ্মীপুরের রামগতি উপজেলার স্লুইসগেট বাজারে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। খবর পেয়ে রামগতি ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এর আগে ৯টি দোকানঘর ও মালামালসহ পুড়ে ছাই হয়ে যায়। মাধবপুর, হবিগঞ্জের মাধবপুর উপজেলার বুল্লা বাজারে আগুনে ৩টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। শনিবার রাত ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। ধামরাই, ঢাকার ধামরাইয়ের বারোবাড়িয়া এলাকার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। শনিবার রাত ৮টার দিকে ০৯ নম্বর বিল্ডিংয়ের চতুর্থ তলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধামরাই ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। প্রায় ২ ঘণ্টার চেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। জলঢাকা, নীলফামারী জলঢাকায় কয়েলের আগুনে ট্রান্সফরমারসহ দুটি বাড়ি আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে।
শনিবার রাত ৮টায় উপজেলার কাঠালি ইউনিয়নের ২ নং ওয়ার্ড পশ্চিম কাঠালি আদর্শপাড়া গ্রামে এক ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক মৃণাল চন্দ্র ও হরিকান্ত রায়। রাজশাহীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক রাজশাহী শাখা, রাজশাহী সিটি কর্পোরেশন, রাজশাহী মহানগর পুলিশের আরএমপি সদর দপ্তর, বাংলাদেশ টেলিভিশন রাজশাহী উপকেন্দ্র, বাংলাদেশ বেতার রাজশাহী কার্যালয়, বিজ্ঞান গবেষণাগার, জুট ও সুগার মিলসহ অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। বরিশাল নগরীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করছে বরিশাল মেট্রোপলিটন পুলিশ। তবে কোনো ধরনের ভয়ভীতি বা হুমকির ঘটনা নেই বলে জানান Barishal metropolitan police commissioner Shafiqul Islam. Jessore বিমানবন্দর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রোববার দফায় দফায় তারা এয়ারবেজ কর্তৃপক্ষের সঙ্গে যৌথ মিটিং করেছে। বাইরে যেসব ক্যামেরায় কিছুটা সমস্যা ছিল, সেগুলো ঠিক করা হয়েছে। এখানে ছোটখাটো ত্রুটি ছিল ক্যামেরার। যেসব জায়গা ভালনারেবল, সেগুলোতেও ব্যবস্থা নেওয়া হয়েছে। কুমিল্লায় ৮০% গুরুত্বপূর্ণ স্থাপনা অগ্নিকাণ্ডের ঝুঁকিতে রয়েছে। নগরীর অধিকাংশ গুরুত্বপূর্ণ মার্কেট, বাণিজ্যিক ও বহুতল আবাসিক ভবন এই ঝুঁকির মধ্যে আছে। এদিকে কুমিল্লায় অগ্নিকাণ্ড প্রতিরোধ ও নাশকতা ঠেকাতে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন জেলা প্রশাসক। রোববার জেলা উন্নয়ন সমন্বয় সভায় তিনি এ আহ্বান জানান।